সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন। আজকে এখানে আমি চাইনিজ চিকেন ভেজিটেবলের একটা রেসিপি নিয়ে এসেছি। জানি আপনারা কম বেশি সবাই অনেক ইয়াম্মি করে এটা করতে পারেন। এটা একদমই ইজি এটা করা। ফ্রাইড রাইসের সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তাই এখানে আজকে আমি একদম ইজি ওয়েস্ট ওয়েতে এটা আমি করিয়ে দেখাবো আজকে। বাসায় যা আছে, যা যেসব উপকরণ আছে ওগুলো দিয়ে আসলে এটা করা যায়। আর এখানে আমি এই যে চিকেন ব্রেস্ট, এরপর হচ্ছে পেঁয়াজ, এখানে তিন ধরনের সবজি, গাজর, পেঁপে, বরবটি, এরপরে হচ্ছে কুচি করা আদা, রসুন আর হচ্ছে ফালি করা কাঁচামরিচ নিয়ে নিয়েছি চার পাঁচটা। এরপর এখানে লাগবে কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়া আর অবশ্যই সয়া সসটা লাগবে এখানে। এরপরে প্রথমে আমি একটা প্যানে তেলটা গরম করে নিয়েছি। এরপর এখানে আমি আদা কুচি আর রসুন কুচিটা ইউজ করছি। অনেকে আসলে বাটাও ইউজ করে, যেহেতু আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল তাই আমি এটা ইউজ করেছি। এরপরে সামান্য এটা নেড়েচেড়ে একটু ব্রাউন কালার হয়ে আসলে এখানে আমি চিকেনের ব্রেস্টটা দিয়ে দিব। এখানে আমি এক পিস চিকেন ব্রেস্টকে জাস্ট একটু সামান্য করে কেটে নিয়েছি, একদমই পুরা গোটা গোটা করে দেইনি, একটু ছোট করে কেটে তারপরে এটাকে একটু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি তেলের উপরে। চাইলে এটা আপনারা আগেই সেদ্ধ করে নিতে পারেন, এটা আমি তেলেই করে নিয়েছি। এরপরে তিন চার ফালি কাঁচামরিচ, এরপরে ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি। চাইলে এটা আপনারা আগে সেদ্ধ করে নিতে পারেন, আমি এখানে এটা সেদ্ধ করেছি। এরপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি সামান্য করে। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে এখানে অ্যাড করব আমি সামান্য চিনি। সব কিছুই ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে দিয়ে নিয়েছি। এখানে চাইলে আপনারা বাটারও ইউজ করতে পারেন, ঘিও ইউজ করতে পারেন, এটা যার যার পছন্দ মতো। এরপরে এখানে এটা আমি বাস একটু তেলে ভেজে নিয়েছি। তেলে ভেজে নেওয়ার পর এখানে আমি এক কাপ দেড় কাপের মতো পানি অ্যাড করেছি। এটা জাস্ট সব কিছুই একসাথে এখানে সেদ্ধ হয়েছে। এরপরে পেঁয়াজ ফালি করা কাটা ওগুলো আমি দিয়ে দিয়েছি একদমই সবার লাস্টে, যেহেতু এটা একদম নরম। আর সবসময় চেষ্টা করবেন পেঁয়া সবজিটা একদম আস্ত রাখতে, বেশি গলিয়ে ফেলার গলিয়ে ফেলবেন না। গোল বেশি গলে গেলে এটা ভেঙে যাবে সবজিগুলো, তখন একদমই ভালো লাগবে না। এরপর এখানে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি দু চামচ, এক চামচ কর্নফ্লাওয়ারে দুই টেবিল চামচ পানি, একদমই সামান্য করে দিয়েছি, কারণ এই সবজিটা একটু ঝোল ঝোল না হলে ভালো লাগবে না। আমি সামান্য কর্নফ্লাওয়ার অ্যাড করে এটা জাস্ট কনসিস্টেন্সি আমি নিয়ে এসেছি। এরপরে এখানে আমি ফ্রাইড রাইস করব। এখানে আগেই ডিমটা আমি স্ক্রাম্বল করে নিয়েছি। এরপরে এই যে আগে যা ছিল আমার আদা কুচি, রসুন কুচি, ওগুলো আমি সামান্য ভেজে এখানে আমি গাজর কুচি করে নিয়েছিলাম আগেই, এটা অ্যাড করে দিচ্ছি। একটু সামান্য করে এখানে নেড়ে চেড়ে আমি এখানে যে রাইসটা আমি আগে রান্না করে রেখেছি ওটা জাস্ট অ্যাড করে দিব। চেষ্টা করবেন রাইসটা এইটি পারসেন্ট রান্না করে এটা একটু ঠান্ডা করে নিতে। এখানে আমি পোলাও চাল দিয়ে করেছি এটা। আপনারা চাইলে এটা বাসায় যে চালটা রান্না করা হয় ওটা ওটা দিয়েও করতে পারেন। আমি পোলাও চালটা অ্যাড করেছি এখানে প্রায় এক পটের মতো। এরপরে এখানে সামান্য আমি গোলমরিচ অ্যাড করে নিয়েছি, সামান্য লবণ অ্যাড করে নিয়েছি আর সয়া সস অ্যাড করে দিয়েছিলাম। এরপরে সবার লাস্ট এরপরে সবার লাস্টে ডিমটা অ্যাড করে দিয়েছি আর সাথে দুই তিনটা কাঁচামরিচ ফালি করে অ্যাড করে এটা ভালো করে মিক্স আপ করতে হবে। অবশ্যই সয়া সসটা দেবেন। আর এই যে আমি একদম সবার লাস্টে সয়া সসটা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে সব কিছু আবার ভালো করে একটু নেড়ে চেড়ে এটা একদমই হয়ে গেছে, আমার ফ্রাইড রাইসটা একদমই কমপ্লিট। এরপর আসছে পরিবেশনের পালা। এখানে আমি আগে থেকেই চিকেন ফ্রাইটা ফ্রাই করে নিয়েছি, এটা আমি আর শ্যুট করিনি। এরপরে এই যে এখানে আমার চাইনিজ ভেজিটেবলের কনসিস্টেন্সিটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। এটা কিন্তু এরকমই হবে, একটু ঝরঝরা, একটু ঝোল ঝোল। বেশি যদি এটা আসলে দলা আঠা হয়ে যায় এটা কিন্তু খেতে ভালো লাগে না। এরপরে এই যে খাওয়া শুরু করে দিয়েছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। এখন তো যেহেতু নেট এসে গেছে, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।